হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার MR ট্রেডের পক্ষ থেকে একটা সেল পোস্ট নিয়ে। তো আজকে যেহেতু শুক্রবার, তো সবাই কম বেশি একটু বিজি, তারপরও এর মধ্যে একটা মানে না ছাড়লেই নয়, যার কারণে আমরা সেল পোস্ট নিয়ে চলে আসলাম। আজকে ভাইদের কাছে বিক্রি করলাম একটা OnePlus 10T, box আছে, চার্জার আছে। চার্জারটা একবারে অথেন্টিক চার্জার, আপনার 160 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে এটার ভিতরে। OnePlus 10T 12 GB RAM না, এটা হচ্ছে আপনার 16 GB RAM, 16 GB RAM, 256 GB ROM এবং OnePlus 10T একটা 160 ওয়াটের চার্জার সহ একদম রিজনেবল প্রাইস। ভাইরা সে সুদূর মুন্সিগঞ্জ থেকে আসছে আমাদের কাছে, তো যার কারণে ভাইদের যতটুকু পারি ততটুকু স্যাক্রিফাইস করা বা যতটুকু কম রাখা যায় আর কি, ততটুকু কম রাখাই ভাইদের কাছে বিক্রি করলাম। তো ভাইদের কাছ থেকে শুনি যে আসলে প্রোডাক্টটা কিরকম হয়েছে বা তাদের চয়েস হয়েছে কিনা। প্রোডাক্টটা কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
মানে চয়েস হয়েছে তো, মন মতো পাইছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, চয়েস, হ্যাঁ, মন মতন পাইছি ইনশাআল্লাহ।
আশা করি ইনশাল্লাহ আফটার সেল সার্ভিস অনেক ভালো পাবেন। আর সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।